আসতে হবে। শাসক দলই তো তাদেরকে এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন, যে পরিস্থিতির জন্য এত দূর থেকে তারা এসছেন, গাড়ি ভাড়া খরচ করে সেই রাতের বেলা রওনা হয়েছেন, এই অবস্থায় তারা এসছেন, তারা তো মিটিংটা শুনতে চান এবং বাধ্যই অনেকটা উপর দিয়ে এসছে। এবং আমরা দেখলাম এই অজুহাতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, শুনলাম তাদেরকে আজকে জামিনও দেওয়া হয়নি। যাই হোক, এটা শাসক দলেরই, আমরা তো এটা কখনো করিনি, এর আগেও জমায়েতে নানা ধরনের অবস্থা তৈরি করেছিল, কিন্তু তারপরেও কিন্তু এটা আমরা করিনি। আমরা বলবো যে সামান্য কিছু ব্যাপার নিয়ে এত বড়, এবং তারাই সমস্যাটা তৈরি করলেন, নাহলে এই সমস্যা তৈরি হতো না। যারা সমস্যা তৈরি করলেন তারা নিজেরা স্বীকার করলেন না, এবং তার জন্য নিজেদের কোনো অনুভূতি নেই, বা নিজেরা এই যে ভুলটা করেছেন সেটা স্বীকার করতে চান না। উল্টো এটা দেখা গেল সেখানে দুজনকে গ্রেপ্তার করেছেন, আরও হয়তো কয়েকজনকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা তারা করছেন। এখন জমায়েতে যারা এসছেন তারা ফিরে গিয়েছেন, এবং ওর মধ্যে একটা ভালো অংশ, এর মধ্যে যেটা উল্লেখযোগ্য অংশ, প্রাইভেট কার এমনকি বাইক, যেটা কল্পনা করা যায় না, কমলপুর, খোয়াই, দূর দূরান্ত থেকে বাইকে এসছেন, একটা বাইকে দুজন করে আসলে তাহলে স্বাভাবিক দুইশো বাইক যদি হয় চারশো জন আসে। এভাবে আজকে আমরা হিসাব নিয়েছিলাম কোন মহকুমা থেকে কত এসছে, এতে দেখলাম শুধু অর্গানাইজড সিআইটুর অর্গানাইজড যে সংখ্যাটা, এটাই প্রায় বাইশ থেকে তেইশ হাজার হবে। তারপর তো কিছু আছে বিভিন্ন ধরনের লোক, পরে দেখা যাচ্ছে এটা পঁচিশে থেকে ছাব্বিশের কাছাকাছি চলে গেছে পরে।
পরে দেখা গেছে এটা পঁচিশ থেকে ছাব্বিশের কাছাকাছি।
সেটা এটা হলো স্পন্টিনিউয়াস একটা ভালো অংশের লোক যারা আসেন মিটিংয়ের মধ্যে, আমরা তো সেটা পেপারও দিয়েছি, এসেছেন সেটা, এতে পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মতো লোক কালকে সমবেত হয়েছে। এবং বলতে পারেন যে এত লোক সমাগম করবেন, তো এটা তো আমাদের, আমরা আহ্বান দিয়েছি, আমরা সেখানে গিয়ে মানুষ সাড়া দিয়েছেন, সাড়া দেওয়াটা তো মানুষের দিক থেকে অপরাধের কারণ ঘটতে পারে না, এবং এই উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। সম্মেলনে যেটা লক্ষণীয় দিক, যে কালকে থেকে আজকে পর্যন্ত এত সুশৃঙ্খলভাবে সম্মেলনটা শেষ হয়েছে, যে আটত্রিশ জন তারা আলোচনা করেছেন, সে আলোচনা প্রধানত গুরুত্ব পেয়েছে তাদের পেশাগত সমস্যাগুলো। প্রতিটা পেশা প্রতিটা পেশা নানা দিক থেকে আক্রান্ত, তারা কাজ পাচ্ছেন না, তারা মজুরি পাচ্ছেন না, তারা ঘোষিত যে সুযোগ সুবিধাগুলো এগুলো পাচ্ছেন না, এই কথাগুলো তাদের আলোচনায় উঠে এসেছে, পেশাগত সমস্যাগুলো। আমরা সমগ্র আলোচনা পরিপ্রেক্ষিতে আজকে সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে সম্মেলন থেকে ফিরে গিয়েই পেশাগত সমস্যা এবং তার যে এলাকার যে কিছু জ্বলন্ত সমস্যা আছে এলাকাতে, যেগুলো সরকার করতে পারে, এখনই করতে পারে, এই সমস্যাগুলোকে চিহ্নিত করে আন্দোলন শুরু করার জন্য সম্মেলন থেকে সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করা হয়েছে। এখন থেকে যাতে সে আন্দোলনের প্রস্তুতি শুরু করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন, তার জন্য সম্মেলন থেকে আহ্বান জানানো হয়েছে। পেশাগত মিন্স এক একটা পেশার এক এক ধরনের সমস্যা, তার কাজের যে সমস্যা, পেশাগত সমস্যা মানে তার কাজের সমস্যা, এবং এই সমস্যাটা তার পেশাগত সমস্যার সঙ্গে যুক্ত হবে। স্থানীয় সমাজ দুটো মিলিয়েই এই আন্দোলনটা শুরু করার জন্য বলা হয়েছে। এখানে শুনছিলেন আপনারা বাকি যে দিকগুলো, আমাদের অফিস বেয়ারার্সের মধ্যেও নূতন মুখ এসছে। অফিস বেয়ারার্সের মধ্যে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের মধ্যেও নতুন মুখ আসছে এবং নতুন পুরনো সংমিশ্রণ হয়েছে।